আন্দোলন এমন ছুটে যাবে।
স্টিল আলমারি, চাবি টাবি এগুলা চাইছিল, আমার শাশুড়ি এগুলো দিয়েছে। তারপর ওই যে অন্যান্য যে আরো মালামাল আছে এগুলা সব ভেঙে চুরমার করে। আমার ওয়াইফের মোবাইলটা নিয়ে নেয় এবং আমার আমেরিকান প্রবাসী যে আমার শালার যে ওয়াইফ তার উপরে পাশবিক নির্যাতন করে।
না না, ভালো মা বাবা, কোনো ভয় করো না, কোনো ভয় করো না, সব কিছু ভালো হবে, কোনো ভয়।
আমার বাড়ির পাশে ডাকাতি হয়েছে, ধর্ষণ হয়েছে, ঠিক আছে, আর সূক্ষ্ম বিচার চাই আমরা।
এই পাশে, আমাদের পাশে পিছনের বাসায় এরকম ডাকাতি বা চুরি, ধর্ষণ, লুটপাট এগুলো হইলে আমরা কিভাবে বসবাস করব। আমরা তো এখন নিরাপত্তা চাই আমরা।
আমাদের বাসার পাশে ডাকাতি হয়েছে, এবার নারী নির্যাতন ইয়ে হয়েছে, আমরা বিচার চাই।
নারী নির্যাতন হয়েছে, এটা সুষ্ঠু বিচার চাই, নালে আমরা এলাকাবাসীর কোনো নিরাপত্তা নাই। আমাদের মা আছে, বোন আছে, মেয়ে আছে। আমরা যারা সঠিক এই কাজ করছে এই তথ্য বাইর করিয়া প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
এবং এ বিষয়ে কলাপাড়া থানায় ডাকাতি এবং ধর্ষণ নারী শিশু নির্যাতন আইনে মামলা আমরা নিয়েছি এবং আমরা ইতিমধ্যে দুইজন সন্দেহ তাদের তাদের শনাক্ত মতে তাদের অ্যাটিটিউড, আসামিদের অ্যাটিটিউড এবং তাদের এই সম্পর্কে দেওয়া তথ্য হিসেবে আমরা দুজনকে সন্দেহভাজনকে আটক করেছি। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছি এবং আশা করি তাদের কাছ থেকে আমরা কিছু পাবো এবং আমরা এই বিষয়ে মানে সম্পূর্ণ সম্পূর্ণ আমরা আশাবাদ আশাবাদী যে ইনশাল্লাহ আমরা তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন ধরনের এই তথ্য গ্রহণ করে আমরা এইটার রহস্য উদ্ঘাটন করবো ইনশাল্লাহ।
I I.